Welcome back everyone. পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আজকের গণিত বইয়ের ৮ পৃষ্ঠার ভাগ। তো বড় সংখ্যার ভাগ কিভাবে করবে, তোমরা যদি ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখো তাহলে যে কোনো সংখ্যার ভাগ খুব সহজেই করতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা চলো, এখানে যে সংখ্যাটি রয়েছে দেখো ৮৩,৪২৬, এখানে ৩২ দ্বারা ভাগ করতে হবে। তো এখানে দেখো ৩২ হলো ভাজক এবং ৮৩,৪২৬ হলো ভাজ্য। দেখো ভাজকের প্রথম সংখ্যা এবং ভাজ্যের প্রথম সংখ্যা, তো এই বড় সংখ্যার ভাগ করার ক্ষেত্রে একটু আনুমানিক ভাগফল নির্ণয় করতে হবে। এক্ষেত্রে তোমরা এক সংখ্যা দিয়ে হিসাব করবে। দেখো এখানে ভাজকের প্রথম সংখ্যা এবং ভাজ্যের প্রথম সংখ্যা, দেখো ৩ ৮-এর মধ্যে কয়বার যায়। দেখো ৩ ঘরের নামতা অনুযায়ী ৩ ৮-এর মধ্যে ৩ দুগুণে ৬, দেখো ৩ ৩ ৯ বেশি হয়ে যায়, এ কারণে ৩ দুগুণে ৬ কমপক্ষে দুইবার যাবে। এক্ষেত্রে তোমরা ভাগফল এখানে ২ লিখবে। ২ লেখার পর এখানে দেখো এই যে ২ দ্বারা ৩২কে গুণ করতে হবে। দেখো ৩২কে গুণ করার পর দেখো যদি সংখ্যাটি ৮৩-র নিচে হয় তাহলে এখানে ৮৩-র নিচে সংখ্যাটি বসাবে। বসানোর পর এরপর দেখো আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। প্রথমে দেখো ৩২ ৩ ৮-এর মধ্যে দুইবার যায়, এ কারণে আমরা এখানে ঠিক দেখো দুই সংখ্যার উপরে ২ লিখব। ২ লেখার পর দেখো এবার ৩২কে ২ দ্বারা গুণ করো, দেখো ২ 2 দুগুণে ৪, এখন ২ দুগুণে ৪ এবং ৩ দুগুণে ৬। এবার দেখো বিয়োগ করি, ৪ আছে কত হলে দেখো এখানে ৩ থেকে ৪ বিয়োগ করা যায় না, এ কারণে এখানে যে বিয়োগ করার ক্ষেত্রে এখানে একটা ১০ যোগ করতে হবে, তাহলে ১৩, ১০ আর ৩ ১৩, তাহলে ১৩ থেকে ৪ বিয়োগ করলে ৯, দেখো ৯ আর ৪ ১৩, তাহলে এখানে ৯। এবং যেহেতু আমরা একটা ১০ ধরেছি এবং এখানে দশকের স্থানে এখানে ৬-এর সাথে ১ যোগ করো, তাহলে ৬ ১ ৭, ৮ থেকে ৭ বিয়োগ করলে ১। এবার দেখো এক সংখ্যা নামানো যাবে, অর্থাৎ এখান থেকে একটা সংখ্যা নামানো যাবে, তাহলে ৪ নামাই। দেখো ৪ নামানোর পর এবার ১৯৪, দেখো এখানে আবার চিন্তা করো যে ভাজকের, দেখো এখানে ভাজকের প্রথম সংখ্যা ৩, একের ভিতর যায় না, এজন্য ১৯-এর মধ্যে কতবার যায় সেটা চিন্তা করো। তাহলে দেখো ৩ ১৯-এর মধ্যে যায় ৩ ৪ ১২, অর্থাৎ ৩ ঘরের নামতা অনুযায়ী এখানে ৩ ১৯-এর মধ্যে যাবে ৩ ৬ ১৮, তাহলে এখানে আমরা ৬ বার দিব, অর্থাৎ এখানে ভাগফলে ৬ লিখব। ৬ লেখার পর ৬ দ্বারা ৩২কে গুণ করতে হবে, তাহলে দেখো এখানে ৩ ৬ ৬ দুগুণে ১২ ২, তো ২ লেখার পর এখানে ৩ ৬ ১৮, দেখো এখানে ৩ ৬ ১৮, হাতে যেহেতু ১ তাহলে ১৮ ১ ১৯। এখানে এবার বিয়োগ করো, দেখো ২ থেকে ৪, ৪ থেকে ২ বিয়োগ করলে ২। এবার দেখো এখানে যেহেতু ৯ থেকে ৯ বিয়োগ করলে ০, ১ থেকে ১ বিয়োগ করলে ০, অতএব এর বাম পাশে কিন্তু ০ বসানো যাবে না। এবার সরাসরি উপর থেকে একটা সংখ্যা নামাই, দেখো ২। এবার অবশ্যই লক্ষ্য করো, দেখো যে এখানে ৩২ সংখ্যাটি ২২-এর মধ্যে যায় না, কিন্তু যেহেতু আমরা একটা সংখ্যা উপর থেকে নামিয়েছি, অর্থাৎ এখান থেকে আমরা সরাসরি একটা সংখ্যা নামিয়েছি। তো একটা সংখ্যা নামানোর পর আমার অবশ্যই এখানে ভাগফলে 0 লিখতে হবে, অর্থাৎ 32 26-এর মধ্যে 32 22-এর মধ্যে 0 বার যাবে। এটা তুমি এখানে 0 বসিয়েও করতে পারো, অথবা এখানে ভাগফলে 0 বসালে আমরা এখান থেকে একটা সংখ্যা নামাতে পারবো। তাহলে এখানে আবার আরেকটা সংখ্যা আমরা নামাই 6। এবার চিন্তা করো, দেখো 3 22-এর মধ্যে কতবার যায়? দেখো 3 ঘরের নামতা অনুযায়ী 3 22-এর মধ্যে 3 7 21, অর্থাৎ 7 বার যাবে। এখানে আনুমানিক ভাগফল 7 পেলাম। তো এবার দেখো 7 দুগুণে 14 4, হাতে 1, 3 7 21-এর 1 22। দেখো এবার বিয়োগ করো, বিয়োগ করলে 6 থেকে 4 বিয়োগ করলে 2। তো এভাবে করে তোমরা সমাধান করবে। আমি বাকি অঙ্কগুলো তোমাদের একইভাবে দেখাবো। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো 8 6-এর মধ্যে ভাগ করা যায় না, এখানে 8 দেখো 6-এর মধ্যে ভাগ করা যায় না, কিন্তু 62-র মধ্যে ভাগ করা যাবে। অর্থাৎ 8 62-র মধ্যে কতবার যাবে? এবার চিন্তা করো, 8 ঘরের নামতা অনুযায়ী এখানে 8 7 8 56, 8 8 64 বেশি হয়ে যায়, এজন্য 7 8 56। অর্থাৎ এখানে তোমরা যেহেতু এক সংখ্যার ভিতর যায় না, এ কারণে তোমরা এখানে দেখো 83, এখানে 83 62-র মধ্যে ভাগ করা যায় না, এজন্য আরও একটা সংখ্যা নিতে হবে, এখানে 6 যোগ 6 নিতে হবে। তাহলে 626-এর মধ্যে কতবার যায়? তাহলে 8 7 8 56। দেখো এখানে 3 সংখ্যার উপরে এখানে 7 বসাবে। তো 7 বসানো হয়ে গেলে এবার দেখো ভাজকের সাথে গুণ করো, তাহলে 3 7 21, 21-এর 1, হাতে আমার 2। দেখো 7 8 56 আর 2 58, 56 আর 2 58। এবার বিয়োগ করো, দেখো বিয়োগ করলে 6 থেকে 1 বিয়োগ করলে 5, এবং 2 থেকে 8 বিয়োগ করা যায় না, এ কারণে এখানে 10 ধরতে হবে। তাহলে 10 আর 2 12, 12 থেকে 8 বিয়োগ করলে 4, এখানে যেহেতু একটা 10 ধরা হয়েছে, এখানে 5-এর সাথে 1 যোগ করলে 6, 6 6 0 মানে 22 0 বসে না। এবার সরাসরি একটা সংখ্যা নামাও 8। এবার দেখো 8 45-এর মধ্যে কতবার যায়? 8 দেখো 5 8 40, অর্থাৎ এখানে 5 বার দিতে হবে। তাহলে 3 5 15 5, এখানে লিখো 5 8 40 আর 1 41। এবার বিয়োগ করো, দেখো 8 থেকে 5 বিয়োগ করলে 3 এবং 5 থেকে 1 বিয়োগ করলে 4। এবার একটা সংখ্যা নামাও 5। তো একটা সংখ্যা নামানোর পর দেখো 8 43-এর মধ্যে 5 বার যাবে, আবারও 5 বার এখানে 5 লিখবে, ভাগফলে 5 লেখার পর এবার গুণ করো, যে 5 দ্বারা গুণ করলে হয় 415। এবার 415 লেখার পর বিয়োগ করবে।
দেখো বিয়োগ করলে এখানে 0, এখানে 2, 20। তো 3 421-এর মধ্যে কতবার যায়? তা আমরা দেখো 2 2-এর সাথে তুলনা করি, অর্থাৎ ভাজকের প্রথম সংখ্যা এবং ভাজ্যের প্রথম সংখ্যা দিয়ে ভাগ করার প্রথমে আনুমানিক ভাগফল বের করব। দেখো 2 4-এর মধ্যে কতবার যায়? 2 দুগুণে 4। তো যেহেতু দুইবার, তো আমরা ভাগফলে 3 সংখ্যায় ঠিক উপরে ভাগফলে 2 লিখব। তাহলে 3 দুগুণে 6, দেখো 3 দুগুণে 6 এবং 2 0 গুণে 0 এবং 2 দুগুণে 4। এবার বিয়োগ করো, 11 থেকে মানে 1 থেকে 6 বিয়োগ করা যায় না, 11 ধরো, তো 11 থেকে 6 বিয়োগ করলে 5, হাতে 1, দেখো 2 থেকে 1 বিয়োগ করলে 1, এরপর নামাও 3, একটি সংখ্যা নামানোর 3-এর দেখো 203 153-এর মধ্যে যায় না, এ কারণে তোমরা ভাগফলে 0 লিখবো, অর্থাৎ অন্তত 0 বার দিতে হবে। এখানে তুমি 0 ব্যবহার করতে পারো, না ব্যবহার করলেও কিন্তু ভাগফলে একটা 0 বসাতে হবে। এবার দেখো 153, এবার সরাসরি 8 নামাবো। তো সরাসরি 8 নামানোর পর এবার দেখো 1538-এর মধ্যে 203 কতবার যায়? দেখো 2 15-র মধ্যে যায় 7 বার, অর্থাৎ 7 দুগুণে 14। এবার গুণ করো 3 সাতে, এখানে 3 সাতে 21, 21-এর 1, হাতে আমার 2, 7 0 গুণে 0, এখানে 2 বসবে এবং 7 দুগুণে 14। তো এবার বিয়োগ করো, দেখো বিয়োগ করলে আসে কত? 7 1 1, 117, অবশিষ্ট থাকবে 117। 104 33,384-এর মধ্যে কতবার যায়? দেখো 1 3-এর মধ্যে যায় 3বার, এখানে আমরা দেখো ভাগফলে আনুমানিক ভাগফলে ঠিক 3 সংখ্যার উপরে এখানে 3বার লিখব। দেখো 3 4 12 2, হাতে 1, 3 0 গুণে 0, এখানে হাতের 1 বসাতে হবে, 3 অক্ষে 3। এবার বিয়োগ করো, 3 থেকে 2 বিয়োগ করলে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, 3 থেকে 3 বিয়োগ করলে 0, বা 0 বসে না। এবার সরাসরি 8 নামাও, দেখো 218-র মধ্যে কতবার যাবে? 2বার, তাহলে 4 দুগুণে 8, 0, 2 একে 2। এবার বিয়োগ করো 0 1 4। এবার দেখো 104-এর মধ্যে 104 কতবার যায়? একবার, তাহলে এখানে 104। এবার বিয়োগ করলে 0। এবার 4 নম্বরে 5 নম্বরে দেখো 63,500 ভাগ 308। এবার দেখো কীভাবে ভাগ করবে, 3 6-এর মধ্যে দুইবার যায়, 6-এর মধ্যে দুইবার যায়, এখানে তোমরা 3 যেহেতু 6-এর মধ্যে দুইবার যায়, এখানে ভাগফলে লিখবা 2। তো 2 3 8 দুগুণে 16 6, হাতে দেখো হাতে হইল 1, তাহলে 2 0 গুণে 0 আর হাতের 1 বসাতে হবে এবং 3 দুগুণে 6।
তাহলে বিয়োগ করলে আসবে 15, এখানে দেখো 15 ধরতে হবে, 15 থেকে 6 বিয়োগ করলে 9, হাতে 1, 2, 1 1 2, 3 থেকে 2 বিয়োগ করলে 1। এবার একটা শূন্য নামাও, দেখো 190। তো 190 যেহেতু 308-এর মধ্যে ভাগ করা যায় না, এ কারণে ভাগফলে একটা শূন্য বসাতে হবে। তো আমরা ভাগফলে শূন্য বসিয়ে এখানে আমরা আর একটা সংখ্যা নামাতে পারবো। এরপর দেখো 3 19-এর মধ্যে যায়, 3 6 18, অর্থাৎ 6 বার যাবে। তো এবার 6 দ্বারা 308কে গুণ করো, 6 8 48-এর 8, হাতে আমার 4, 6 0 গুণে 0, এখানে হাতে 4, তাহলে 3 6 18। এবার বিয়োগ করো, দেখো 0 থেকে 8 বিয়োগ করলে অর্থাৎ 10 থেকে 8 বিয়োগ করলে 2, এবং এখানে হাতে 1, 4 1 5, 10 থেকে 5 বিয়োগ করলে 5, 52, অবশিষ্ট থাকবে 52। এবার দেখো 520 হলো ভাজক এবং ভাজ্য হলো 72,800। তো এটা কীভাবে ভাগ করবে দেখো, প্রথমে ভাজকের 5 7-এর মধ্যে কতবার যাবে, তো এটা চিন্তা করলে দেখা যায় 5 7-এর মধ্যে একবার যায়, অর্থাৎ 728-এর মধ্যে 520 যাবে একবার। তো এখানে ভাগফলে 1 লিখবে, 0 2 5 অক্ষে 5। এবার বিয়োগ করো, 8 থেকে 0 বিয়োগ করলে 8, 2 থেকে 0 বিয়োগ, 2 থেকে 2 বিয়োগ করলে 0, 7 থেকে 5 বিয়োগ করলে 2, 208। এবার একটা সংখ্যা নামাতে পারবে। দেখো 5 20-এর মধ্যে কতবার যায়, 5 20-এর মধ্যে 4 5 20, অর্থাৎ 4 বার যাবে। এবার দেখো যেহেতু 520 আমরা 4 দ্বারা গুণ করবো 520কে, তাহলে 0 4 0 গুণে 0, 4 দুগুণে 8 এবং 5 দুগুণে দেখো 4 5 20। তো এবার কিন্তু একটা শূন্য রয়ে গেছে, এ কারণে ভাগফলে একটা শূন্য দিতে হবে। তাহলে 0 বার 520 শূন্যের মধ্যে 0 বার যাবে, যেহেতু সংখ্যাটি সরাসরি নামানো হয়েছে এজন্য এখানে 0 বার দিতে হবে। এরপর 7 নংয়ে দেখো 23,456কে 779 দ্বারা ভাগ। এই বড় ভাগ কিন্তু করা অত্যন্ত সহজ। দেখো এখানে 7 23-এর মধ্যে কতবার যায়, তো এটা চিন্তা করো। দেখো 7 23-এর মধ্যে যায় কতবার সেটা চিন্তা করতে হবে। দেখো 7 সাধারণত 23-এর মধ্যে যায় 3 7 21, অর্থাৎ 3বার। কিন্তু দেখো এখানে 779 মানে অর্থাৎ সংখ্যাটি 800-র কাছাকাছি, তাহলে 800-র কাছাকাছি হলে 8 23-এর মধ্যে যায় কয়বার, 3 8 24, তাহলে বেশি হয়ে যায়। এখানে তোমরা দুইবার দিয়ে দেখো, ভাগফলে লিখবে 2। এবার দেখো 9 দুগুণে 18-র 9 দুগুণে 18-র 8, হাতে 1, 8 দুগুণে 16 আর 1 17-র 7 এবং 7 দুগুণে 14 আর 1 15। এবার বিয়োগ করো, 76-এর মধ্যে কতবার যাবে? দেখো 7 76-এর মধ্যে যায় 9 বার, তাহলে এখানে আমরা ভাগফলে লিখব 9। এবার গুণ করো, 9 নং 81-র 1, হাতে 8, দেখো 8 নং 72-এর 72 আর 8, 80 0, হাতে 8, 7, দেখো 7 নং 63, 7 নং 63 আর 8 71। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসবে 5 7 5, তো 28, 31,160-এর মধ্যে কতবার যাবে? দেখো 328 311-র থেকে ছোট, মানে 328 311-র মধ্যে যায় না, এই কারণে এখানে আরও একটি সংখ্যা যোগ করতে হবে, অর্থাৎ 3116-র মধ্যে 328 কতবার যাবে? তো এক্ষেত্রে প্রথমে যে কাজটি করতে হবে, দেখো 3 3, দেখো 3 31-এর মধ্যে আমরা সাধারণত 10 বার যায়, কিন্তু এখানে আমরা একবার কমিয়ে 9 বার দেব, অর্থাৎ 3 31-এর মধ্যে 9 বার যাবে। তো এখানে যেহেতু 4 সংখ্যা, এখানে 4 সংখ্যার ঠিক উপরে 9 লিখবে। দেখো এবার 8 নং 72-এর 2, হাতে 7, দেখো 9 দুগুণে 18 আর 7 25-এর 5, তো 25-এর 5, এবার হাতে 2, দেখো 3 নং 27 আর 2, দেখো 27 আর 2 29, এখানে 29। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসে 4, এখানে 6, দেখো এখানে 1, এবার নামাও 0। এবার দেখো 3 16-র মধ্যে কতবার যায়? 3 4 12, দেখো 3 5 15, 5 বার। তো এখানে ভাগফলে 5 লিখবো, 5 8 40-এর 0, হাতে আমার 4, দেখো 5 দুগুণে 10 আর 4 14, 4, হাতে আমার 1, 3 5 15 1 16। তো এখানে বিয়োগ করলে কিন্তু ভাগশেষ 0 থাকবে। 607 এবং ভাজ্য 54,223। এবার দেখো 6 54-র মধ্যে কতবার যায় এটা চিন্তা করো, 6 নং 54, দেখো 6 নং 54 9 বার যায়, তো কমপক্ষে 9 বার, তো এখানে 9 লিখতে হবে। দেখো 7 নং, এবার ভাজক সাথে ভাগফলের গুণ করো, 7 সংখ্যাটি কিন্তু বড় হয়ে যায়, এ কারণে এখানে তোমরা আরও একবার কমিয়ে এখানে লিখবে 8 বার। অর্থাৎ এখানে তোমরা 8 বার যদি লেখো তাহলে কি হয় দেখো, দেখো 7 8 56, 6 হাতে আমার 5, 6 8, আর দেখো 6 8 0 গুণ 0, এখানে 5 বসবে, তাহলে 6 8 6টা 48, 6 8 48, এখানে 48 লিখবে। এবার বিয়োগ করো, দেখো বিয়োগ করলে আসবে থেকে 6 বিয়োগ করলে 6, হাতে 1 5 1 6, 12 থেকে 6 বিয়োগ করলে 6। এবার 4 থেকে দেখো 14 থেকে 8 বিয়োগ করলে এখানে 8 আর 1 9, 14 থেকে 9 বিয়োগ করলে 5। তো এবার নামা আর একটি সংখ্যা, এখানে 3 নামানোর পর দেখো 6, 56-র মধ্যে 56, 6 নং 54, 6 নং 54, অর্থাৎ এখানেও 6 নং 54, অর্থাৎ 9 বার। তাহলে 7 নং 63 3, হাতে রয়েছে 6, দেখো 63 3 হাতে 6, এবার 0 গুণ 9, 0 গুণ 9 হাতের 6 বসে যাবে এবং 6 নং 54। এবার বিয়োগ করো, দেখো 0 0, 4 থেকে 6 থেকে 4 বিয়োগ করলে 2। দেখো 501 34,068-র মধ্যে কতবার যায়, এখানে 5 34-এর মধ্যে যায় 5 6 30, কমপক্ষে 6 বার। তাহলে এখানে ভাগফলে লিখবে 6, এবার গুণ করো 6 একে 6 এবং 0, 5 6 30। এবার বিয়োগ করো, দেখো এখানে 0, এখানেও 0, এখানে 4 থেকে 0 বিয়োগ করলে 4, 3 থেকে 3 বিয়োগ করলে 0। এবার নামাও 8। এবার দেখো 5 8 40, অর্থাৎ 8 বার যাবে, তাহলে 8 অক্ষে 8, এবার 0, 5 8 40। তো এখানে 10 নংয়ের ভাগ হয়ে গেল। এখানে ভাগ করার পর 0, এবার নামাও। এবার 11 নংয়ে দেখো 920, 915-র মধ্যে যায় না, এর কারণে আরও একটা সংখ্যা নিতে হবে। তাহলে 9 91-র মধ্যে যাবে কতবার, দেখো 91-র মধ্যে যাবে 9 বার। তাহলে এখানে ভাগফলে 9 লেখো, 9 0 গুণে 0, 9 দুগুণে 18, 8 হাতে 1, 9 নং 81 আর 1 82। এবার বিয়োগ করো, দেখো এখানে 0 থেকে 0, 15 থেকে 8 বিয়োগ করলে 7, হাতে 1 2 1 3, দেখো 11 থেকে 3 বিয়োগ করলে এখানে 8, এবার নামাও 0, দেখো 9 87-র ভিতর যাবে 9 বার 9 নং 81, তাহলে 9 0 গুণে 0, 9 দুগুণে, এবার দেখো 9 দুগুণে 18 8, হাতে 1, 9 নং 81 আর 1 82। এবার বিয়োগ করো 0, 10 থেকে 8 বিয়োগ করলে 2, এবার হাতে 1 2 1 3, দেখো 7 থেকে 3 বিয়োগ করলে 4, কতবার যাবে? তো প্রথমে 8, 70-এর ভিতরে কতবার যায়? 8 8 64, 8 নং 72, এখানে বেশি হয়ে যায় 8 8 64, যেহেতু 4 সংখ্যা ধরে ভাগ করবো এখানে 8 লিখবো ঠিক 4 সংখ্যার উপরে, তাহলে 8 0 গুণে 0, দেখো 4 8 0 গুণে 0, 4 8 32-এর 2, হাতে 3, 8 8 64, 64 আর 3 এখানে 67, তার মানে এখানে লিখবে 67। এবার বিয়োগ করো, বিয়োগ করলে আসবে দেখো 0 8, এখানে 2, এখানে 4 1 7, 7 7 মিলে 0, এখানে 22 0 বসে না। এবার নামাও আরও একটা 0, তাহলে আরও একটা 0 নামালে দেখো 8 8, দেখো 8 25, 28-এর মধ্যে কতবার যায়? 8 8 5 8, এখানে 3 8 24, 4 8 32, বেশি হয়ে যায়, অর্থাৎ তিনবার দিতে হবে। এখানে তিনবার দিয়ে দেখো 3 0 গুণে 0, 3 4 12 2, হাতে আমার 1, 3 8 24 আর 1 25। এবার বিয়োগ করো, দেখো 10 থেকে 2 বিয়োগ করলে 8 এবং 6, তাহলে 8 থেকে 6 বিয়োগ করলে এখানে নামবে কত? 2, 280, অর্থাৎ ভাগফল 83 এবং ভাগশেষ 280। তো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন।